আসসালামু আলাইকুম, সবাইকে জান্নাত পরী চ্যানেলে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, জান্নাত পরীও ভালো আছে। এখন জান্নাত পরী বাইরে একটু ঘুরতে যাবে। আজকে আমরা বাইরে যেতে যেতে রাত্র হয়ে গিয়েছিল, তাই শিশু পার্ক বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু জান্নাত বুঝতে চাচ্ছে না। জান্নাত আজকে বাইরে যেয়ে বাঁশি কিনবেই, তাই সে আনন্দ প্রকাশ করছে। জান্নাত বাইরে ঘুরতে যাবে, তাই সে মহা খুশি।
হুম। আচ্ছা।
জান্নাত এখন বাইকে উঠবে, তাই তার আব্বুর জন্য অপেক্ষা করছে। অনেক রাত্র হয়ে গেছে, আজকে জান্নাতের বাঁশিটা কিনতে পারলাম না, তাই জান্নাতকে খুশি করার জন্য দেখি কি পাওয়া যায়। আকাশে মেঘ জমেছে, জান্নাত বাইকে বসে বসে মেঘগুলো দেখছে। রাত্রে বৃষ্টি হবে। আমরা শিশু পার্কের সামনে জান্নাতের বাঁশিটা পেলাম না, শুধু বেলুন পেয়েছি, তাই বেলুনটা কিনে জান্নাতকে সান্ত্বনা দিয়েছি। আমরা এখন মার্কেটে চলে এসেছি। জান্নাত পরী বাঁশিটা কিনতে পারিনি বলে তার মনটা একটু খারাপ ছিল। এখন মার্কেটে এসে সে একটু খুশি হয়েছে। জান্নাত তার পছন্দ মতো খেলনা পছন্দ করছে। দেখি শেষমেশ সে বাসায় কি নিয়ে যায়। আমরা মার্কেটে কেনাকাটা শেষ করে সাদিয়াস কিচেনে এসেছি। জান্নাত পরী পুডিং খাবে, কিন্তু এখানে পুডিং পাওয়া যাচ্ছে না। প্রথমে শর্মাটা দেখে খুশি হলেও পরবর্তীতে তার মনটা অনেক খারাপ হয়ে গিয়েছিল।
শর্মা।
আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা বাসায় চলে যাব। জান্নাত পরীর মন খারাপ থাকলেও তাকে আশ্বাস দেওয়া হয়েছে, তাকে মজা কিনে দেওয়া হবে, তাই এখন তার মনটা একটু ভালো। জান্নাত পরী পুতুলের জামা বানানোর জন্য একটি সেলাই মেশিন কিনে এনেছে। এখন সে সেলাই মেশিনে পুতুলের জামা সেলাই করছে।
Jannat Pori সেলাই মেশিন পেয়ে খুবই খুশি। জান্নাত এখন তার পুতুলের জামাগুলো বানাচ্ছে। আমিও বসে বসে দেখছি আমার পরীটা কিভাবে পুতুলের জামা বানাচ্ছে। Jannat Pori পুতুলের জামা বানাচ্ছে আর পুতুলকে পরিয়ে দেখছে জামাটা ঠিক আছে কিনা। আমার মেয়ের চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার মেয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার মেয়ের পাশে থাকবেন। অবশেষে পুতুলের জামাটা ফিটিং হয়েছে, জান্নাত মহাখুশি। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।